আসসালামু আলাইকুম। এখন যে মৌসুম, এই সময় কিন্তু শিং, কই, মাগুর মাছের এবং নদী নালা খাল বিলের সিজন চলছে। তো আমাদের এই হায়দরনগর বর্তুলি বাজার, যেটি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা সলিমাবাদ ইউনিয়নের এই হায়দরনগর বর্তুলি বাজারে ইদানিং সবচেয়ে বেশি সিজনালি মাছ কিন্তু আসছে, যেটি হচ্ছে শিং, কই, মাগুর, বিভিন্ন ধরনের টাকি মাছ, সেগুলি কিন্তু ভরপুরই পাওয়া যাচ্ছে। তো এখন আপনাদের সামনে যে মাছগুলি দেখতেছেন, এইগুলি হচ্ছে পুকুরের মাছ। তো পুকুরের মাছগুলি মোটামুটি 300, 250, 350 এরকম দরে কেজি বিক্রি হচ্ছে। তাছাড়া আমাদের এখানে আজকে এই মাছগুলি হচ্ছে তিতাস নদীর মাছ। এই নদীর মাছগুলো বিক্রি হচ্ছে, যেগুলি 2 কেজি সাইজের রুই মাছ, এগুলি হচ্ছে 1000 টাকা কেজি। আর যেগুলি একদম ছোট সাইজের সেগুলি 500 থেকে 600 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে তিতাস নদীর মাছ। আমাদের এই বাজারে যেটি আপনার সকালবেলা আড়ং হিসাবে বসে থাকে, এখানে কিন্তু তাতুয়াকান্দি, হায়দরনগর, পাইকারচর, কমলপুর চার গ্রামের সকল মানুষেরই এই প্রিয় হচ্ছে হায়দরনগর বর্তলি বাজার। এখানে তারা মাছ নিয়ে আসে, যারা নিজেরা মাছগুলো ধরেন, বিভিন্ন খেও থেকে জাল দিয়ে ধরে মাছগুলি বিক্রি করেন। তবে চিংড়ি মাছগুলির দাম 500 থেকে 600 টাকার ভিতরে বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দাম কষাকষি হওয়ার কারণে আমরা বুঝতে পারছি যে 600 টাকা দরে বিক্রি হবে। আর পুকুরের মাছগুলি কিন্তু 250, 300, 350 টাকা কেজি দরে বিক্রি হয়, যেগুলি বড় ছোট ভেদাভেদ ধরে। তা আপনারা সকলে আমাদের হায়দরনগর বর্তলি বাজারে যারা আসেন তারা বিষয়গুলি জানেন, এবং প্রবাসে যারা থাকেন তারাও কিন্তু হায়দরনগর বর্তলি বাজার আশেপাশে যাদের বাড়ি তারা কিন্তু অত্যন্ত প্রিয়, এবং আশেপাশে গ্রামে যারা আছেন তারা কিন্তু হায়দরনগর বর্তলি বাজারের বিভিন্ন ভিডিওর পাওয়ার জন্য খুবই অপেক্ষামান থাকেন। এ টাকি মাছগুলি ধরা হয়েছে খাঁটি থেকে। যারা ছোট ছোট গর্ত করে রাখেন, বর্ষাকালে মাছগুলো আসে এবং একটা মৌসুমে ধরে। এই শিং মাছগুলি 500 থেকে 600 টাকা কেজি দরে বিক্রি হয়। শিং মাছগুলি কিন্তু অত্যন্ত বড়, আমরা যেগুলি দেখতেছি। তো আমাদের এই হায়দরনগর বর্তলি বাজারে কিন্তু পুকুরের এবং পর্যটনের মাছ ছাড়াও খাল এবং সাতবিলা বিল, তিতাস নদী ওই সমস্ত পয়েন্ট থেকে মাছগুলো এনে এখানে বিক্রি হয়ে থাকে এবং ক্রেতারা কিন্তু খুব সহজে নদী নালা খাল বিলের মাছগুলো পেয়ে থাকেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখেছেন হায়দরনগর বটতলী বাজারের, আপনারা সকলেই আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং পরবর্তী আরও ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।